সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। ঈদের পর থেকে এখনো অবধি দেশের বিভিন্ন সিনেমা হলে তাণ্ডব চলছে, আর এ কারণে সবাইকে নিজ নিজ অবস্থান হতে নিকটস্থ থিয়েটারে গিয়ে সিনেমা উপভোগ করার অনুরোধ জানানো যাচ্ছে এবং filmran চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে।
তান্ডব সিনেমার নেগেটিভ পজিটিভ মিলিয়ে মিক্সড রিভিউ দেখতে দেখতে ভয়েই ছিলাম যে এটা নিয়ে ভিডিও বানাবো কি বানাবো না। কিন্তু দেখেন বাংলাদেশের সিনেমা আসলে কেমন ছিল। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি বাংলাদেশের কোনো সিনেমা বিনোদনের জন্য হলেও উপভোগ করেছেন? আমি তো বলবো আমি কখনোই বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের চলচ্চিত্র দেখতে কোনো মতে আগ্রহী ছিলাম না।
কি বলছিস তুই?
আর সেখানে যদি হয় Shakib Khan এর সিনেমা, তাহলে তো প্রশ্নই আসে। কিন্তু গত 2-3 বছরে বাংলাদেশ থেকে যতগুলো সিনেমা রিলিজ পেয়েছে সেগুলো নিয়ে বিশ্বের বুকে সবাইকে দেখানোর মতো সৎসাহস বাঙালিদের হচ্ছে। আর এটা আপনাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে, সে আপনি যত বড়ই মুভি ক্রিটিক্স হন না কেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
2020-এর সময়কালে লকডাউনে থাকাকালীন আমি প্রধানত সিনেমা নিয়ে ঘাটাঘাটি শুরু করি। তার আগে শুধু সিনেমা দেখতাম, কিন্তু লকডাউনের সময় থেকে সিনেমা বোঝার চেষ্টা করা শুরু করলাম। একটা সিনেমা দেখা শেষ করার পর সেই সিনেমার তার কোনটা স্ট্রং দিক, কোনটা দুর্বল দিক, সেটা নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করলাম। কিন্তু সত্যি বলতে বাংলাদেশে আলোচিত কিছু সিনেমা ব্যতীত কোনো সিনেমা নিয়ে এক্সাইটমেন্ট কাজ করতো না। অথচ সেখানে বর্তমান সময় বাংলাদেশের সিনেমা নিয়ে একটা অন্যরকম উত্তেজনা বিরাজ করছে সকল দর্শকদের মনে, আর তার মধ্যে তান্ডব অন্যতম। বিশেষ করে 2025-এ রোজার ঈদ, কুরবানির ঈদ মিলিয়ে যতগুলো সিনেমা রিলিজ পেয়েছে সবগুলোই প্রশংসার দাবিদার। তো তান্ডব, আমি কারোর পক্ষে বিপক্ষে কথা বলবো না, আমার কাছে পার্সোনালি মুভিটা যেমন লেগেছে আমি তেমনই বলবো। তান্ডব ওভারঅল অসাধারণ একটি সিনেমা। গল্প ভালো লেগেছে, মেকিং ভালো ছিল, চিত্রনাট্য ও ডায়লগে কিছুটা দুর্বলতা থাকলেও সেটা পুষিয়ে গিয়েছে অ্যাকশন সিন এবং খান সাহেবের অভিনয়। আর আরও বেশি ভালো লেগেছে সিনেমাটার বিজিএমগুলো। Character wise different different BGM এর ব্যাপারটা এইটা বাংলা সিনেমাতে আগে কখনোই মেনটেন করা হতো না, কিন্তু তাণ্ডবের বেলায় এটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা স্পেসিফিক প্রধান প্রধান ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা বিজিএম দিলা থিয়েটারে বেশ উপভোগ্য ছিল।
আমাদের বাঙালিদের একটা সমস্যা কোথায় জানেন? তারা সব জায়গায় কপি খুঁজতে থাকে। একটা হস্টেল সিচুয়েশন ক্রিয়েট করলেই যদি সেটা মানি হেইস্ট বা জাল সিনেমার কপি হয়ে যায়, তাহলে বিশ্বের সিনেমার সব পর্যালোচনা করলে এমন শত শত সিনেমা পাওয়া যাবে যেগুলা মেন থিম বা কয়েক কিছু কিছু সিন অন্য সিনেমার সঙ্গে মিলে যায়। তাহলে সব সিনেমাই কি কপি? আচ্ছা যান, ধরে নিলাম কপি। দক্ষিণ এশিয়ার ছোট্ট একটা দেশ, যারা সপ্তাহে 9 দিন প্রেস ক্লাব ঘেরাও করে তাদের বিভিন্ন চাওয়া পাওয়া না মেটানোর জন্য, তারা শাহবাগ ঘেরাও করে প্রতিদিন আন্দোলনের জন্য। এমন একটা দেশের 4 থেকে 5 কোটি বাজেটের সিনেমা যদি 1000 কোটি টাকা বাজেটের সিনেমার কপি করে এবং সেম ফিল দেয়, তাহলে দোষের কোথায়? এটা নিয়ে ভাই অন্তত আপনাদের গর্ব করা উচিত। অন্তত পক্ষে বাজেট নেই বলে বলে আমরা বস্তা বস্তা সিনেমা বানাচ্ছি না। যেখানে সিনেমা মুক্তি 5 থেকে 6 দিনের মধ্যেই পুরো এইচডি সিনেমা লিক হয়ে যাওয়ার পরেও সেই সিনেমা সগর্বে বাংলাদেশের সকল সিনেমা হলে এখনো তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছে এবং দর্শকরা সিনেমা এনজয়ও করছে। কিন্তু সাধারণ জনগণ না হয় বোকামি করল, সিনেমার সাথে সংশ্লিষ্ট মানুষজন কিভাবে বোকামি করে? এবার আসি সিনেমাটিক ইউনিভার্স নিয়ে। স্মুথ একটা লিঙ্ক আপ ছিল রাফিসুয়ের ব্যাপারে।
রাফিসু?
হ্যাঁ, রাফিসু।
এলসিইউ শুনছি, মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স, এমসিইউ শুনছি, রাফিসু জিনিসটা?
তাণ্ডবের সঙ্গে অন্য সিনেমার কানেকশনটা বেশ ভালো ছিল এবং এটা বেশ এনজয় করার মতোই ছিল। পাশাপাশি গুঞ্জন শুনছি সিনেমার একটা ক্যারেক্টার নাকি স্পিন অফ সিরিজও আসবে। ভাই তাহলে তো পুরো দুর্দান্ত হয়ে যাবে বিষয়টা। তাহলে বোঝাই যাচ্ছে এই ব্যাপারটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে দুর্দান্ত একটা দৃষ্টান্ত তৈরি করছে। সব কথা শেষ কথা, সব দিক থেকে যথেষ্ট উপভোগ্য একটা সিনেমা ছিল তাণ্ডব। তবে সবচেয়ে বড় ভুল করবেন যদি পাইরেটেড কপি ফোনে বা পিসিতে দেখে থাকেন, কারণ এটা পুরোপুরি সিনেমা হলের জন্য বানানো একটি সিনেমা।
আজকের মতো আবহাওয়ার সংবাদ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে বসে না থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী সংবাদে। ধন্যবাদ। কাট।